S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন S R astrology channel. চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। এই জাতিকা পেমেন্ট করেছেন, উনি ওনার হাতের ভিডিও নিচ্ছেন। ভিডিও দেখার পরও দুই থেকে তিন দিন কথা বলার সময় পাবেন। মানে ওনার যা প্রশ্ন থাকবে বাকি প্রশ্নগুলো ভিডিও দেখার পর, যেমন ভিডিওতে আমরা এঁকে বোঝাবো এই রেখাটার নাম কি, এটা কি হতে পারে, এখান থেকে থাকলে কি হয়, এগুলো কি হয়, এই রেখাগুলো নিয়ে ওনার যে প্রশ্ন থাকবে বা বাকি জীবনে যা যা কিছু আছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য দুই থেকে তিন দিন সময় পাবেন। কথা বলার সময় থাকবে সকাল ছটা থেকে সকাল এগারোটা, আবার বিকেল চারটা থেকে রাত্রি এগারোটা। এই টাইমের মধ্যে উনি ফোন করে ওনার সমস্ত প্রশ্নের উত্তর এবং সমাধান করতে পারবেন। এই জাতিকার যা যা প্রবলেম আছে এগুলো সবই কিন্তু জানতে পারবেন। চলুন আমরা আমরা ভিডিওতে যাই। প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় সর্বদা বিচার করতে হবে হাতের গঠন, ধরন, প্রকৃতি। এই জাতিকা জানতে চেয়েছেন ওনার বাকি জীবন কেমন থাকবে বা অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে উনি প্রশ্ন করেছেন। দেখুন, হাত বিচার করার সময় হাতে দেখতে পাচ্ছেন এই যে নীলাভ শিরা দেখা যাচ্ছে, এটা হাতে অত্যন্ত একটা অশুভ বিষয়। এদের নার্ভের প্রবলেম থাকে, এরা কোনো কিছু মাথায় ঢুকে গেলে সেটা মাথা থেকে বেরোতে চায় না, বারবার সেই কথাটাই মাথার মধ্যে ঘুরপাক খায়। এটাকে নার্ভের সমস্যা বলে চিহ্নিত করা হয়। যাদের হাতে এই চিহ্ন থাকে তারা প্রচণ্ড নার্ভ রিলেটেড সমস্যার মধ্যে মানে প্রবলেমে থাকে, নার্ভের সমস্যা তাদের হবেই। দেখতে পাচ্ছেন এখান থেকে যাদের এরকম রেখা থাকে তারা পরিবারের ফ্যামিলির সাপোর্ট পায়, পরিবার বা ফ্যামিলির সাপোর্ট তাদের প্রচুর থাকে। এখান থেকে এই চিহ্নটাও কিন্তু ভালো চিহ্ন। এরা খুব রোম্যান্টিক প্রকৃতির হয় বা বলা যেতে পারে এরা কিন্তু সবসময় দেখা যায় যে আবেগে থাকতে পছন্দ করে, বা এরা পছন্দ জায়গায় বিয়ে করতে চায়, বা যাকেই মানে সারা জীবনই এরা ভালোবাসাকে পছন্দ করে, ভালোবেসে জীবন কাটাতে পছন্দ করে। আলাদা কিছু কিছু মানে আলাদা কিছু বলতে গেলে আলাদা ধর্ম হতে পারে বা আলাদা ব্যক্তি হতে পারে, আলাদা বিশেষ হতে পারে, বয়সে ছোট বড় হতে পারে, তারাও কিন্তু আবেগে থেকে তারা কিন্তু সম্পর্ক রাখতে পারে। কারণ এরকম মানুষরা খুব আবেগী হয়। তাই বিয়ের পরও বন্ধুত্ব হওয়ার যোগ আপনার হাতে কিন্তু আছে, সতর্ক থাকতে হবে। দেখুন, বন্ধুত্ব মানে খারাপ একথা বলবো না। কেন এই কথা বললাম? কারণ আপনার হাতে দেখতে পাচ্ছি বোন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা রেখা, মানে এতগুলো রেখা যাদের হাতে থাকে তারা কিন্তু আবেগকে কন্ট্রোল করতে পারে না, প্রচণ্ড আবেগী হয়ে ওঠে। এদের কিন্তু অল্প বয়সেই বারবার জীবনে বন্ধুত্ব বা বন্ধুত্বমূলক ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন আপনার হাতে মাঙ্গলিক চিহ্ন আছে, এগুলো মাঙ্গলিক চিহ্ন ধরা হয়। এগুলো থাকলে আপনার জীবনে বারবার সম্পর্ক বিচ্ছেদ বা সম্পর্ক হবে, বুঝতে পেরেছেন? তাছাড়া দেখতে পাচ্ছেন এটাকে মেন বিবাহ রেখা, এখান থেকে রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে মানে আপনার সম্পর্কের মধ্যে মানে নিজের হাজব্যান্ডের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা টানা পড়া বা একটা সম্পর্ক নিয়ে একটা প্রবলেম দেখা যাবে। সন্তান রেখা কেমন আছে দেখতে, সন্তান রেখা এইভাবে বেঁকে গেছে, আর একটা সন্তান রেখা দেখতে পাচ্ছি, একাধিক সন্তান রেখা আছে। আপনার তিনটে সন্তান হওয়ার যোগ, কিন্তু এগুলো কি বাস্তবে হবে?
আপাতত আপনার দুটো সন্তানকেই কিন্তু স্পষ্টভাবে নির্দেশ করছে যে আপনার দুটো সন্তান থাকবে, কন্যা এবং পুত্র সন্তানের যোগ আপনার হাতে কিন্তু আছে। এটা বুঝে নেবেন। দেখবেন ওয়াইয়ের মতো সাইন করলে কন্যা সন্তান, লম্বা সাইন করলে পুত্র সন্তান, বা সন্তান যদি এভাবে বাঁকা রেখা থাকে সেটা কন্যা সন্তানকে ধরা হয়। এবং যদি এইভাবে সন্তান বিচার করতে হয়, অনেকে আপনারা পারবেন না, কারণ এই জায়গাটা খুব, আর তাছাড়া এখানে দেখতে পাবো এখান থেকেও সন্তান বিচার করা হয়। তো এখানে একাধিক রেখা কেটে দিলে এটাও কিন্তু সন্তানের, মানে বলা হয় না, সন্তান নষ্ট হওয়াকে যোগ্যকে নির্দেশ করে। দেখতে পাচ্ছি রবি রেখা কেমন, স্বতন্ত্র নিজের কোনো ব্যবসা করলে এরকম মানুষরা উন্নতি করতে পারেন, কারণ এরকম মানুষদের হৃদয় রেখা দেখতে পাচ্ছেন কত বড়, খুব আবেগী, কাইন্ড হার্ট, নরম মনের মানুষ। দেখবেন হৃদয় রেখা বলে দেবে আপনার জীবনটা কেমন চলবে, আপনি কেমন মন পাবেন। যদি হৃদয় রেখা আপনার ছোট হয় আপনি খুব স্বার্থপর প্রকৃতির মানুষ হন। যদি হৃদয় রেখা দেখা যায় এই পর্যন্ত যায় তাহলে টাকা, সম্পর্ক সব কিছু ব্যালেন্স থাকে। যদি হৃদয় রেখা আরেকটু বড় হয়ে বৃহস্পতি চলে যায় তারা কিন্তু প্রয়োজনীয় অতিরিক্ত আবেগী হয় এবং আবেগের ফলে তারা কিন্তু নিজের নিয়ন্ত্রণ রাখতে পারে না। তাই এটা কিন্তু একটা অবশ্যই নেগেটিভ সাইন, মানে হৃদয় রেখা পর্যন্ত চলে গেলে এখন অত আবেগ কেউ চায় না। আপনি বেশি আবেগী হয়ে যদি আপনার জীবনটাকে নরক করে তোলেন সেটা তো আপনার ব্যাপার, তবে অত আবেগী হওয়া দরকার নেই। দেখতে পাচ্ছেন এখান থেকে রিং অফ সোলেমান বলা হয়, এইভাবে থাকে রেখাটা, কিন্তু এগুলোকেও ধরা হয় তাই রেখা। খুব জেদি কর্তৃত্বপরায়ণ মানুষ, প্রচণ্ড জেদ, প্রচণ্ড জেদ, মানে এরকম মানুষের জেদের ফলে নিজের ভুল করেও কিন্তু তারা কিন্তু নিজের ভুলটা ধরতে পারে না, তাই আপনার প্রচণ্ড জেদ থাকবে। দেখতে পাচ্ছি এখান থেকে হৃদয় রেখা থেকে এই যে রেখাগুলো এইভাবে থাকলে শনি এবং বৃহস্পতির সংযোগ কোনোভাবে যদি কেউ কাট কেটে দেয়, সেটা বিভিন্ন রেখার মাধ্যমে হতে পারে। দেখুন রেখাগুলো এখান থেকে, দেখুন রেখাগুলো কোথা থেকে হৃদয় রেখা এখান থেকে কেটে কেটে কিভাবে উঠেছে দেখতে পাচ্ছেন। আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে দেখুন কিভাবে কেটে কেটে রেখাগুলো উঠেছে। তাই এই যে বৃহস্পতি এবং শনির সংযোগ হারিয়ে দিলে প্রত্যেকটা কাজে বাধা, বিপত্তি, সমস্যা হয়। অনেকের হাতে আবার দেখবেন এরকম করে রম্বসের মতো সাইন তৈরি করছে কিংবা আঙুলের মাঝে ফাঁক থাকছে, এটাও কিন্তু অশুভ চিহ্ন হিসেবে চিহ্নিত করা হয়। দেখুন আপনার হাতে আয়ু রেখা দেখতে পাচ্ছি, আয়ু রেখা এখান থেকে এসে দেখুন দুমুখী হয়ে যাচ্ছে, এটাও কিন্তু বিদেশ যাত্রা বা ডিমোশনকে নির্দেশ করে। এরকম রেখা যে থাকে, বিদেশ হলে এইভাবে এই দিকে যাবে, কিন্তু এখান থেকে রেখা এইভাবে নেমে গেলে এটা কিন্তু প্রমোশন বা ডিমোশনকে নির্দেশ করে। প্রমোশন রেখা কোনগুলো? যেগুলো ঊর্ধ্বমুখী এইভাবে উঠছে এগুলোকে প্রমোশন রেখা বলা হয়, যেগুলো নিচের দিকে নামছে সেগুলোকে ডিমোশন রেখা বা খারাপ রেখা হিসাবে ধরা হয়। আপনারা যদি মনে করেন যে হাত, কুণ্ডলী, ফেস, সংখ্যাতত্ত্ব, বাস্তু কনসাল্ট, বিশেষ করে ব্যবসা, একটা কারখানা চালাচ্ছেন, তা প্রিন্টিং প্রেস, তা পার প্রিন্টিং প্রেসের আপনার তো বাস্তু আছে, আপনি কোথাও কোথায় ডয়ার রেখেছেন, কোথায় মেশিন রেখেছেন, কোন কিভাবে আপনার কোন দিকে কি হচ্ছে, এগুলো যদি দিক বিচার করে ব্যবসা করেন দেখবেন ব্যবসায় উন্নতি হবে। আপনার পাশের দোকানটা ভালো চলছে, মুদিখানার দোকান করেছেন চলছে না, বা আপনি দেখেছেন যে আপনার সবজির দোকান সেটা চলছে না, কেন চলছে না? পাশেটা তো চলছে, আপনারটা কেন চলছে না? আপনি ভালো মাল দিচ্ছেন তবুও চলছে না, মিষ্টির দোকান চলছে না, কারণ দেখবেন পাশের দোকানটা দারুণ চলছে, কেন? কারণ আপনার কোথাও ব্যবসার বাস্তু কনসাল্টে কোনো প্রবলেম হতে পারে। তাই হাতের সাথে বাস্তুটাকে বিচার করে নেবেন, খুব ভালো। এটা ইউটিউব ভিডিও যেহেতু বাস্তু দোকানের ছবি অনেকে নিতে চাই না, তাই আনতে পারছি না। যদি কেউ আনতে চান বলবেন, তাহলে হাত এবং বাস্তু নিয়ে আমরা সামনের দিন ভিডিও করে দেবো, ঠিক আছে? আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা চাইছেন।
দেখুন, এই জাতিকা যেমন বাস্তু কনসাল্টও নিয়েছেন, বাট শুধু হাতের উপরে ভিডিওটা ইউটিউবে নিলেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে রেখাগুলো, এগুলো অ্যাঞ্জেল লাইন, এগুলো কিন্তু অপরচুনিটি লাইন, ভালো লাইন। আর শুক্রের ক্ষেত্রে এই যে জাল চিহ্ন তৈরি হচ্ছে, এটা কিন্তু বলা হয় যে তাদের আবেগ বেশি হয়, প্রেম ভালোবাসা এবং ভুল পথে বিপদগামী জীবনযাত্রার দিকে আপনার কিন্তু মন থাকবে। দেখুন, আপনি আপনার প্রবলেমটা ধরে নিলেন এবং তার সমাধান করুন, এই ধরনের কাজ থেকে নিজেকে বিরত করুন। মানে জীবনে একটা অনেকটা বয়স হয়ে গেছে আপনার, ঠিক আছে, এই বয়সে এসে আর এগুলো করা ঠিক হবে না। অল্প বয়সে যদি আপনি আমার কনসাল্ট নিতেন তাহলে হয়তো জীবনে এতটা খারাপ সময় আসতো না। চলুন আমরা দেখব এখান থেকে এই যে রেখাগুলো, এই রেখাগুলোকে বলা হয় মঙ্গল রেখা। এগুলো থাকা অত্যন্ত অশুভ চিহ্ন হিসেবে ধরা হয়। এই চিহ্ন যাদের হাতে থাকে তাদের কিন্তু প্রচুর শত্রু এবং শত্রুতা থাকে। দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে রাজযোগ, এরকম চিহ্ন থাকা মানে জানতে হবে এরকম মানুষরা খুব রাজতুল্য সম্মান পেয়ে থাকে। আর একটা রেখা আমি কালো রেখা দিয়ে দেখাই, দেখুন এই যে এইভাবে রেখাগুলো আছে, এগুলো কিন্তু রাহু রেখা বলা হয়। হাতে এরকম রেখা যত থাকবে আপনার দাম্পত্য জীবনে সমস্যা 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 এবং সমস্যা থেকেই যাবে। আপনি কোনো কিছু করে এই সমস্যা দূর করতে পারবেন না, টেনশন, খিচিবিচি, মানে এই আড়াআড়ি রেখাগুলো, এইভাবে রেখাগুলো যেগুলো থাকে না, এগুলো কিন্তু সমস্যা হিসাবেই ধরা হয়। তাই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখুন এই জাতিকার হাতে একাধিক আড়াআড়ি রেখা দেখতে পাচ্ছেন, এই যে এই রেখাগুলো, এগুলো বুদ্ধি কাজ করবে না, এগুলোর নাম কাজ করবে না, কর্মজীবনে বাধা হবে এবং ধর্মতেও কিন্তু বাধা, এখানে তো কোনো ভাঁজ নেই। তাই এই যে পড়ে যায় গেছে, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত দেবেন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।